ফ্রেন্ডস, যদি আপনি Honor মোবাইলের wifi দিয়ে চালাতে চান, দেখেন আমার এখানে কিন্তু wifi কানেকশন রয়েছে, এবং যদি ল্যাপটপে দেখেন ল্যাপটপের মধ্যে কিন্তু কোনো ধরনের wifi কানেকশন নাই। খেয়াল করে দেখেন এখানে আমি কিন্তু গোল একটা চিহ্ন রয়েছে। তা আপনাকে প্রথমে কি করতে হবে, মোবাইলের কানেকশনটা দিয়ে আপনাকে জাস্ট এই কেবলের চার্জারটা কিন্তু ল্যাপটপে দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে যে একটা মেসেজ চলে আসলো, এরকম ভাবে চলে আসবে, আসলে আপনি এখান থেকে এটা ইগনোর করে দেবেন, এখানে আমার কিছু করতে হবে না, জাস্ট আমি কেটে দিলাম। এখন মোবাইলের মধ্যে ছোট্ট একটি কাজ করতে হবে ফ্রেন্ডস, ছোট্ট কাজটা একদম ইজিভাবে করবেন। আপনি মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন, যেমনটা আমি সেটিংয়ে চলে গেলাম। এখানে দেখেন সেটিংয়ে যাওয়ার পর এখানে অনেকগুলো সেটিং অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট আপনাকে Honor মোবাইলের মোবাইল নেটওয়ার্ক সেটিং একটা ট্যাপ করবেন। মোবাইল নেটওয়ার্ক সেটিং ও ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে লেখা রয়েছে পার্সোনাল হটস্পট, এখানে একটা ট্যাপ করবেন। করার পরে এরকম আরো লম্বা একটা লিস্ট চলে আসবে, এখান থেকে মোর অপশন ট্যাপ করবেন। মোর অপশনে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে রয়েছে একটা ইউএসবি থ্রেটিং। তার আগে আমি আপনাকে দেখাচ্ছি আমার ল্যাপটপের মধ্যে আমি যদি ইউটিউব চালু করি, দেখেন আমি কিন্তু ইউটিউব চালু করলাম, এখন কিন্তু ইউটিউব ওপেন হয়ে যাবে। আর এখান থেকে ইউটিউব কিন্তু এখন আমার ল্যাপটপের মধ্যে নেট নেই, এখানে লেখা রয়েছে নো ইন্টারনেট কানেকশন, এখানে বড় করে লেখা রয়েছে নো ইন্টারনেট কানেকশন। এখন আমার Honor মোবাইলের মধ্যে কিন্তু wifi রয়েছে, যদি একটু খেয়াল করে দেখেন একদম উপরে wifi রয়েছে। আমি যদি এখন জাস্ট আমার Honor মোবাইলের ওয়াইফাইটার মধ্যে এটা যদি অন করি, দেখেন আমি এটাকে কাছে নিচ্ছি আপনাকে দেখানোর সুবিধার্থে। এখন দেখেন জাস্ট আমি এটাকে এই যে ট্যাপ করলাম, এটা এখন ওপেন হয়ে গেলে এই যে এটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন দেখেন ওপেন করার সাথে সাথে কিন্তু আমার এখানে যদি একটু খেয়াল করে দেখেন ফ্রেন্ডস, এই যে ব্যাক অনলাইন চলে আসলো। এখন কিন্তু আমার এখানে কিন্তু সবকিছু ইউটিউব ওপেন হয়ে গেল। যদি আমি এটাকে অফ করে দিই, এখানে লেখা রয়েছে দেখেন আমার নেট কানেকশন চলে আসে। এটাকে যদি আমি অফ করে দিই, দেখেন এটা কিন্তু আমি অফ করে দিচ্ছি, এই যে এখন কিন্তু অফ করে দিলাম। দেওয়ার পরে এখন যদি খেয়াল করে দেখেন চলে আসলো নো ইন্টারনেট কানেকশন, এখন কিন্তু ইন্টারনেট কানেকশন নেই। এইভাবে আপনি Honor মোবাইলের wifi দিয়ে ল্যাপটপ চালাতে পারেন ইজিলি। ধন্যবাদ।